আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পারতেছেন আমরা বর্তমানে আছি লাকমাছড়া। লাকমাছড়াটা হলো এই তাহিরপুর থানা পড়েছে, তাহিরপুর থানা, সুনামগঞ্জ জেলা। তো এখানে আমরা প্রায় সময় আসি। আজকে শুক্রবার আমাদের জামালগঞ্জের বিভিন্ন মাদ্রাসার সম্বন্ধ শিক্ষকগণ, আমার মাদ্রাসা শিক্ষক সহ আমরা অনেকে আসছি এখানে এই সফর করার জন্য। তো ওনারা আনমও আছে। তো এই জায়গা যে পানিটা, ঝর্ণার পানি, যে পানি নামতেছে এই পাহাড় থেকে, একদম ঠান্ডা পানি। এই যে পাহাড় সামনে দেখতে পারতেছেন আপনারা। আর জায়গা পরিবেশটা খুবই সুন্দর। এই আমি বিগত কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা কমেন্ট করেছিলেন যে আসলে জায়গাটা কোন জায়গা। এটা তাহিরপুর থানা, সুনামগঞ্জ জেলা পড়েছে। আর জায়গাটার নাম লাকমাছড়া। এই আলতাফ ভাই আছেনি? আলতাফ ভাই আছেন আপনি? আচ্ছা, আপনারা যেখানে আসলেন আপনার অনুভূতি কি, আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আসলে আমাদের নীলাদ্রি এবং লাকমাছড়া এটা অত্যন্ত মনোরম একটা পরিবেশ। এই পরিবেশে আসলে আসলে মনটাই অন্যরকম হয়ে যায়। আমরা জামালগঞ্জ থেকে গতকাল যুব জমিয়তের আমাদের এক জাক কাফেলা আমরা নীলাদ্রিতে আসছি। আলহামদুলিল্লাহ, গতকাল থেকেই আমাদের এখানে ভ্রমণ চলতেছে। আসলে আনন্দটুকু কতটুকু ভালো লাগতেছে ভাষায় প্রকাশ করার মতো নয়। আসলে এখানে না আসলে বোঝা যাবে না এখানের ভ্রমণটা কতটুকু আনন্দদায়ক। তাই যারা এখনো আসেননি, আমরা আশা রাখবো আপনারা আমাদের তাহিরপুরের নীলাদ্রি এক এবং লাকমাছড়াতে আসবেন, ভ্রমণ করে যাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
ধন্যবাদ আপনাকে, আমরা মূল্যবান সময় জন্য। ওয়ালাইকুম আসসালাম। আসলে আপনারা চারপাশ দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর পরিবেশ। আর আমরা সকাল সকাল তো এই যে মানুষ কম, তো আমার সাথে আছেন এই টেকেরঘাটের সম্মানিত ইমাম খতিব সাহেব, ওনার সাথে ইনশাল্লাহ কথা বলবো। আমি সামনে একটু আপনাদেরকে দেখাচ্ছি একটু। আর আমি গোসল করতেছি না, এই গতকালকে আমি গোসল করে একটু ঠান্ডা লেগে গেছে, এই জন্য আজকে আমি গোসল করতেছি না। এই যে পানি একদম সাদা পানি থেকে নামতেছে, পরিষ্কার পানি। মামা, বাবা কেমন লাগতেছে আপনার এখানে এসে?
ভালো লাগতেছে আল্লাহর
এটা হলো মৌলানা মাস্তুর আহমদ, দারুস সুন্নাহ মাদ্রাসা শিক্ষা সচিব।
আমার অনুভূতি কি, আমরা কেমন লাগতেছে জায়গার মধ্যে?
খুব ভালো লাগতেছে আসলে, খুব সুন্দর জায়গা, আল্লাহর অপরূপ সৃষ্টির নিদর্শন দেখতে খুব ভালো লাগতেছে।
মাওলানা মুজাহিদ সাহেব কেমন অবস্থা?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে, খুব সুন্দর জায়গা লাকমারচর।
এই যে আমাদের মিডিয়া ব্যক্তিত্ব দিন ইসলাম সাহেব।
কই দিন ইসলাম, কই দিন ইসলাম ভাই, কই ভাই, কি কেমন লাগছে জায়গার মধ্যে এসে আপনাদের?
আরে ভাই, আরে এটা হচ্ছে লাখ মারছরা, বুঝছেন নি?
জি
অন্য আমরা যাইতেছি আমার টুকা সেদিকে, মানে বিডিআর দেয় না, মানে কিটা করুন যায়।
না না শুনেন, নিয়ম কানুন আছে, এটা বাংলাদেশের বর্ডার পার হতে যাবে না। ওই সীমানা আছে, ওই যে সীমানা আছে, আমরা সীমানা যাতে ওরকম না করি।
আচ্ছা ঠিক আছে।
আমাদের দেশে আমরা আনন্দ ফুর্তি করবো, সমস্যা নাই।
জি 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 হুজুর, ঠিক আছে।
এখন এই সাক্ষাৎকার নিব এখানে স্থানীয় এবং টেকারঘাট জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব সাহেব, ওনার সাথে আলোচনা করব। ওনা আমরা আসার পরেই যতবারই আসে আলহামদুলিল্লাহ আশরাফ ভাই অত্যন্ত আমাদেরকে সময় দেন, মহব্বত করেন, ভালোবাসেন। ওনার জন্য সবাই দোয়া করলাম, তাআলা জানার বরকত দান কর্তা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হযরত কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন।
আমরা তো এখানে অধিকাংশ সময় আসি, তো এখানে এসে দেখলাম একটি জায়গাতে কোনো ফার্মেসি নাই, এক।
জি জি জি
দ্বিতীয়ত ওই জায়গার মধ্যে প্রচণ্ড পরিমাণ ছায়া দরকার, মানে গাছের সংখ্যা কম দেখলাম। এ বিষয়ে আপনি কি বলবেন?
জি আমার বক্তব্য হলো যে এইভাবে তাহিরপুর উপজেলার নীলাদ্রি লেক, আসলে তাহিরপুর উপজেলার নীলাদ্রি লেক, এরপরে দুই কিলোমিটার বা দেড় কিলোমিটার পশ্চিমে লাকমাছড়া, আর একটু পূর্ব সাইডে আরও পাঁচ কিলোমিটার পূবে জাদুকাটা নদী, আরও দশ কিলোমিটার দক্ষিণে টাঙ্গুয়ার হাওর। এই যে চার পাঁচটা স্পট, এখানে পাবলিকরা ঘুরতে আসে, পর্যটকরা ঘুরতে এসে অনেক সময় অসুস্থ হয়ে যায়। তো আমার দাবি থাকবে যে সংক্ষিপ্ত পরিসরে টেকেরঘাট বা তার টেকেরঘাট যেহেতু সব পর্যটকরাই দিন শেষে এখানে এসে ভিড়ে, এখানে যদি সংক্ষিপ্ত পরিসরে সরকারিভাবে প্রাথমিক চিকিৎসাটা রাখা হয়, আমার মনে হয় খুবই অত্যন্ত ভালো হবে। এটা অত্যন্ত দরকার। পর্যটকরা আসার পরে এখানে অসুস্থতার কারণে ওনারা খুব হয়রানির শিকার হতে হয়, ভালো চিকিৎসা ওনারা পায় না।
আচ্ছা যাক, আমরা দ্বিতীয় দেখলাম যে ওই জায়গার মধ্যে আগে প্রচণ্ড গান গান বাজনা হতো, আপনার যে যে নীলাদ্রি বা আপনার মুচি আশপাশ, রাত্রে সন্ধ্যার পরে। এখন দেখলাম এই কিস্তি আসার পরে একদম শান্ত, এর কারণ কি?
কারণ হলো আমরা কিছুদিন আগে এই বর্ডার অঞ্চলে, তাহিরপুর উপজেলার বর্ডার অঞ্চলে উলামায়ে কেরাম মিলে আমরা এই পর্যটক যে পুলিশ, ট্যুরিস্ট পুলিশকে আমরা আহ্বান করেছি। এখানে এসআই মহোদয় আসছিল আমাদের সাথে। এসআই আসার পরে ওনাদের সাথে আমরা কথা বলেছি। কথা বলার পরে আমরা বলেছি আপনি আপনার মহোদয়কে এই বিষয়গুলো আমাদেরকে জানান যে পর্যটকদের জন্য যদিও গান একদিন হয়, কিন্তু অত্র এলাকার জন্য এই গানটা তিরিশ দিন। এভাবে আমাদের এই সামনে এইচএসসি পরীক্ষা ছিল, অসুস্থ রুগীরা ছিল। পাশেই গুরুত্বপূর্ণ একটা কথা হলো, পাশেই একটা হাসপাতাল, এখানে মহিলাদেরকে সিজার করানো হয় বা নর্মাল ডেলিভারির জন্য এখানে নেওয়া হয়। কিন্তু দেখা গেছে এই গান বাজনার কারণে এই অসুস্থ মহিলা, প্রেগনেন্ট মহিলারা খুবই অস্থিরতা ভোগ করে এবং খুবই যন্ত্রণা ভোগ করে। তো এটা বলার পরে ওনারা আলহামদুলিল্লাহ এই গান বাজনা বন্ধ করতে সক্ষম হয়েছে। ধন্যবাদ জানাই ওনাদেরকে।
যে আসলে আশরাফ ভাই, আমাদের সফরটা হবে যেহেতু আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, আমাদের আল্লাহ এক, তো আমাদের সবাই মরতে হবে।
জি
আমরা যারা মুসলমান আমরা সফর করি, সফর কিন্তু সব অনেক সব নেকি আছে।
জি জি
দেশ ভ্রমণ করা, সফর করা, আল্লাহ তাআলার যে কুদরত, আল্লাহ তাআলার সৃষ্টি দেখা অনেক, দেখা খুব সব নেকি।
কুল সিরু ফিল আরদ।
কিন্তু আমরা অনেকে এগুলা না বুঝে যে কোরআন সুন্নাহ বাহিরে গিয়ে আমরা আনন্দ ফুর্তি করি। মূলত সফরটা কিন্তু একটা নেকির কাজ। তখন আমরা গান বাজনা নিয়ে এই নাচানাচি করে তো আমরা এই সফরটাকে আমরা কি গুনাহ কাজে লিপ্ত হয়ে যাই সফর ওসিলা করে। তো আমরা এর থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে পরিহার করে চলার তৌফিক দান করে।
জি, আপনার মাধ্যমে আমার একটা ছোট্ট একটা মেসেজ হলো, এই ভ্রমণটা যেন হয় আমাদের জন্য এই অনুভূতি বা শিক্ষ শিক্ষণীয়, এটা যেন শুধুমাত্র এই আবেগ বা এই উপভোগ যেন না হয়, উপলব্ধি হয়।
জি, ধন্যবাদ আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য। মামা, এখন যাচ্ছি আনোয়ার কাছে। আপনারা যেখানে আসলেন, আপনারা কয়েকবার এখানে আসছেন, এখন অনলি তিনবার আপনার এখানে আসা হলো।
জি
আপনার কাছে কেমন লাগতেছে এই যে পাহাড় দেখলেন?
জি হ্যাঁ, ভালোই লাগতেছে।
এখানে কোন জিনিসটা অভাব, কোন জিনিসটা নাই?
কোন জিনিসটা নাই, গাছ গুছুলি নাই,
গাছ নাই,
এই সেওয়া সুয়া নাই, আয়ার লই ফুরুন লাগে।
আর কি নাই? আর মামার কত হইলে গিয়া যে এখানে আশপাশে প্রচুর গাছ হইতো নাকি, যাতে মানুষ এখানে আরাম করতে পারে, যারা দূর থেকে এসে মেহমানরা আসে গিয়ে এখানে শান্তি করতে পারে,
হ্যাঁ, এই শান্তি করতো।
আরাম করতে পারে। তো সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন মামাকে সুস্থ দান করে, বিশেষ করে আমার আশরাফ ভাইয়ের জন্য দোয়া, আল্লাহ তাআলা নেক হায়াত দান কর্তা। ভাই অত্যন্ত একদম তো টেকারগাঁও জামে মসজিদের সময় ইমাম ও খতিব, এখন ওলামায়ে কেরামরা আসলে ওনারা অত্যন্ত সময় দেয়, মহব্বত করে। আল্লাহ তাআলা হযরতের নেক হায়াত দান করুক।
পরে মিছিল লাগাই দিল।
মানে সবাই আনন্দ উল্লাসে ইয়ে আছে, মেতে আছে,
তারপরে আমরা মু এলাকায় দাঁড়ালাম জমিয়ত জমিয়ত।
শেষে বইয়া পাইবেন গা।
বুঝছো না?
সবাই একসাথে হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি পারতেছি না, আমার শরীর একটু অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ, মুখলা কথা হয় না।